জুবাইরকে পাঠিয়েছিলাম বাজারে কিছু বাজার করে আনার জন্য। লিস্টটা লম্বা ছিল, ব্যাগটা অনেক বড় হয়ে গেছে। ও অনেক কষ্ট করে ব্যাগটা নিয়ে এলো। এখানে এসে মানে বললাম রেখে দে, আমি ওয়াহিদাকে ডাকবো, ওয়াহিদা একটু হেল্প করবে। আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ছেলের অসুস্থতার টেনশনে ছেলেকে নিয়ে ব্যস্ততায় গত কয়েকদিন চলে গেছে। তো আজকে আবারও আমার দৈনন্দিন জীবনের আরও একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো এখানে আরিয়ানের জন্য কিছু ফল আনানো হয়েছে, যেহেতু ওকে ডাক্তার বলেছেন বেশি করে ভিটামিন সি জাতীয় ফল, প্রোটিন জাতীয় খাবার খাওয়াতে। তো ও তো এখন আর এক্সট্রা কিছু খেতে পারে না মুখে গার জন্য, তো একটু বেশি করে ফল আনালাম। আর সেই সাথে আরও আমার ঘরের কিছু বাজার ছিল, আর এখানে একটা ফুলকপি আর কিছু ফরাসের বিচি আনা হয়েছে। রমজান মাসে আসলে সবজিটা খুব কম চলে, ওর জন্য সবজির বাজার আর কি কম করেই করা হয়, এক পদ বা দুই পদের সবজি কিনে আনা হয়। আর এদিকে ফ্রিজে তরমুজও শেষ হয়ে গিয়েছিল, একটা তরমুজ আনানো হয়েছে। আর এখানে কিছু ধনিয়া পাতাও আনিয়েছি, ধনিয়া পাতা আর কি একটু বেশি করে আনা হয়েছে। আসলে গ্রীষ্মকাল চলে আসতেছে আর ধনিয়া পাতা এখন বাজারে আস্তে আস্তে শেষের দিকে, তো যখনই আনাই একটু বেশি করে আনাই। আর এর থেকে বেশি আনাবো বললে আসলে ভয় লাগে, দেখা যায় অনেক সময় বেশি সময় রাখা যায় না, পচে যায়। তো এখানে দুই কেজি পেয়ারা আনিয়েছি, পেয়ারাগুলো অনেকটা বড় বড় সাইজের। তো পাঁচটা পেয়ারাতে মনে হয় দুই কেজি হয়ে গেছে, নাকি ছয়টা ছিল, আরিয়ান মনে হয় একটা অলরেডি বের করে নিয়ে গেছে। আর যেহেতু রমজান মাসে আমাদের ঘরে ফলটা বেশি চলে, তো এমনিতেও তো ঘরে ফল থাকে, তবে আরিয়ানের জন্য আর কি বেছে বেছে যে ফলগুলো এই মুহূর্তে ওর প্রয়োজন, ওর শরীরের জন্য প্রয়োজন, সেই ফলগুলো আনালাম। তো এখানে কিছু মালটা আনিয়েছি, বাজারে এখন আর কমলা পাওয়া যাচ্ছে না। আর যেহেতু গত দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, আবার গত পরশু দিনও বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে বাজারে তেমন একটা ফল পাওয়াও যাচ্ছে না। তো কমলা পায়নি, কমলার পরিবর্তে ওকে মালটা আনতে বলেছিলাম। এখানে মনে হয় দেড় কেজি মালটা এনেছে। আর ডালিম, ডালিমগুলো বেশি একটা বড় না, ছোট ছোট সাইজের, তো মনে হচ্ছে না বেশি একটা ভালো হবে। আর এই সিজনে বাজারে আসলে ওই আঙ্গুরের দামটা ছাড়া বাকি সব ফলেরই দাম বেশি। এখানে পেয়ারার কেজি একশো পঞ্চাশ টাকা করে নিয়েছে, আর মালটার কেজি দুশো বিশ টাকা। ডালিমের কেজিটা আমার মানে ওকে জিজ্ঞাসা করা হয়নি। ওর শরীরে ভিটামিনের ঘাটতি আছে, আর ব্লাডে ইনফেকশন থাকলে মানে ডাক্তাররা বেশি ভাগ ওই ভিটামিন সি জাতীয় ফল, তারপরে প্রোটিন জাতীয় খাবার আর কি এসব বেশি করে খেতে বলেন। তো এখানে আরো কিছু ক্ষীরাও আনা হয়েছে। তো অনেকে ভিডিওর কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতেছেন আপু আরিয়ান এখন কেমন আছে, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন। তো এই যে দেখুন আরিয়ান, আরিয়ানকে ভাবলাম একটু সরাসরি আপনাদেরকে দেখাই। ওর যেহেতু ব্লাডে ইনফেকশন, ভেতর ভেতর সমস্যা, তো ও মানে বাইরের দিক থেকে অতটাও দুর্বল হয়ে যায়নি, শুধুমাত্র ওই খাবার দাবারের ক্ষেত্রে আর কি একটু সমস্যা দেখা যাচ্ছে। মুখে গা হয়ে গেছে, মুখের ভেতরটা লাল, মানে দুধ দিয়েও যদি ভাত খেতে যায় তাহলে ও বলে ওর জিহ্বার মধ্যে জ্বালা পোড়া করে। আর দেখতে পাচ্ছেন অনেকটা রোগা হয়ে গেছে, আর অনেকটা মানে মন মরা টাইপের, সেই সাথে জ্বরটা কিন্তু আসে, তবে ডাক্তার ওষুধ দেওয়ার পর থেকে এখন আর জ্বর আসে নাই। তো ওর নখগুলো একটু লম্বা হয়ে গেছে, ওকে গোসল করিয়ে দিলাম। তারপরে এখানে রোদের মধ্যে বসিয়ে বসিয়ে আর কি ওর নখগুলো কেটে দিচ্ছি। সকালে ওকে দুধ দিয়েছিলাম আর ডিম পোস্ট করে দিয়েছিলাম। এখন ওকে একটা মালটা কেটে আর কি জুস করে দিব। ও মালটা খেতে চায় না, কমলাও তেমন একটা খেতে চায় না, তবে মালটা একেবারেই খেতে চায় না। তো মালটাটা আমি কেটে মানে রসটা বের করে নিচ্ছি, এভাবে দিলে ও শরবতের মতন করে খেয়ে নিবে। আর চিনি জাতীয় খাবার ওর সম্পূর্ণ বারণ, তাই আমি এটাতে আর কোনো চিনিও অ্যাড করব না। শুধু ওই মালটার রসের মধ্যে আর কি সামান্য যে মিষ্টিটা থাকবে ওটা দিয়েই আর কি শরবতটা চালাতে হবে। যাই হোক, আমি এখানে সামান্য একটু পানিও অ্যাড করে নিলাম। আর কমলা লেবু মালটা এসবে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই ওকে মানে কোনো পদ্ধতি অবলম্বন করে এভাবেই মালটা খাওয়াতে হবে, যেহেতু কমলাটা এখন বাজারে পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন মানে মালটার রসটা দেখে মানে মুখ কিভাবে বাঁকা করলো, মানে মালটা একেবারেই পছন্দ করে না। এদিকে ছেলেকে নিয়ে ব্যস্ত থাকায় আমার বাড়ির অন্যান্য যে পশুগুলো আছে সেগুলোর কথা আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। পাখিরা আছে ওদের মতন করে যত্ন নিচ্ছে, তবে আমি যে একটা স্পেশাল যত্ন নেই সেটা আর নেওয়া হচ্ছে না। ছাগলের বাচ্চাগুলো আমাকে দেখলেই দেখা যায় আমার পায়ের কাছে এসে মানে ঘষাঘষি করে। ওদেরকে এখন একটু শিম গাছের আগা, কচি আগাগুলো আর কি ভেঙে দিচ্ছি। তো শিম গাছগুলো কেটে নেওয়ার সময় চলে এসেছে, আমি কেটে নিব ভাবছিলাম, পরে ভাবনা চিন্তা করে দেখলাম একসাথে যদি আমি সবকটা গাছ কেটে নেই তাহলে পাতাগুলো শুকিয়ে যাবে। তো একটা একটা করে গাছ কেটে টেনে টুনে নামিয়ে মানে ছাগলের বাচ্চা আর ছাগলটাকে খেতে দিব। এই যে দেখুন ওরা কিন্তু কচি শিমের পাতা খেতে খুব ভালোবাসে। আগেও একবার আমি ওয়াহিদাকে দিয়ে দিয়েছিলাম, আর এখন আবারও দিচ্ছি। ছাগলের বাচ্চাগুলো এখন একটু একটু করে পাতা খাওয়া শিখে গেছে। গত কয়েকদিন থেকে আজকে আরিয়ান মোটামুটি অনেকটা এই যে রিফ্রেশমেন্টে আছে। ওর বন্ধু এসেছে, বন্ধুর সাথে এখানে বারান্দায় আর কি খেলা করতেছে। বাড়ির মধ্যে খেলাধুলা করলে শরীরের সাথে সাথে ওর মনটাও ফ্রেশ থাকবে।
তো তুমি স্বার্থপর বন্ধু রে বো। বন্ধু বেমার পড়ে গেল আর তুমি আবার দিলেই।
গত দুই দিন আমি আর খেলাধুলা করতে দিইনি, বেশিরভাগ সময় ঘরের মধ্যেই ছিল। আজকে আর কি বিকালের দিকে একটু বাইরের দিকে বের হতে দিলাম, ভাবলাম এই উঠানের মধ্যেই আর কি হুম একটু হাঁটাহাঁটি করুক। আর যেহেতু ওর ফ্রেন্ড এসেছে, ওর সাথে একটু খেলাধুলা করলে মনটা অনেক ফ্রেশ থাকবে। মন ফ্রেশ থাকলে দেখা যায় শরীরও ফ্রেশ থাকে। তো যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করা হয়েছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, যে আরিয়ানকে নিয়ে ব্যস্ত থাকায় ওটা আর আপনাদেরকে দেখানো হয় নাই। আমাদের উঠোনের মধ্যে এক পাশে যে বাঁশ দিয়ে আর কি গড় বাঁধা হয়েছিল, আর ওখানে দুই তিন গাড়ি মাটি এনে দেওয়া হয়েছিল। তো মাটিটা প্রথমে খুব সুন্দরভাবেই বসেছিল, কিন্তু গতকালকে রাতের বৃষ্টিতে আর গত পরশু রাতের বৃষ্টিতে আর কি দেখুন এত শক্ত করে বাঁশ দিয়ে গড়টা বাঁধা হয়েছে, তারপরেও গড়টা এভাবে হেলে গেছে আর মাটিটা আর কি নিচের দিকে এই যে দেখুন ধসে যাচ্ছে। তো আমি আরিয়ানের বাবাকে বারণ করছিলাম যে এভাবে বাঁশ দিয়ে গড় বেঁধে মাটি দিলে মাটিটা আটকাবে না, এখানে ইট দিয়ে দেয়াল দিতে হবে। তো ইট দিয়ে দেয়াল দিতে গেলে খরচটা বেশি পড়ে যায়, তাই আর কি বাঁশ দিয়ে দেওয়া হয়েছিল, তাই এই অবস্থা। তিন হাজার টাকার মাটি দেওয়া হয়েছিল, সব কটা মাটি এখন নিচে আস্তে আস্তে চলে যাচ্ছে। তো এখানে আমি দুই তিন দিনের ভিডিও এড করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর মধ্যে আর কি আমরা আরিয়ানের দাদা দাদিকে দেখতে গিয়েছিলাম, ওনাদের সাথে কিছু ইফতারি নিয়ে। অনেক দিন হয়ে গেছে আমার শ্বশুর বাড়িতে আসা হয় নাই। শাশুড়ি মা মাঝে মধ্যে যান, দেখা হয়। আর শ্বশুর আসলে বেশি বয়স্ক হয়ে যাওয়ার কারণে রমজান মাসে আর যাওয়া হয় নাই, বা রমজান মাসের মানে অনেক আগে এসেছিলেন। তো যাই হোক, ওই জন্য ভাবলাম সেই ফাঁকে একবার ওনাদেরকে দেখে আসি আর কিছু ইফতারের সামগ্রী ওনাদেরকে দিয়ে আসি। যদিও ওনারা আমার বাসুরের গড়েই আছেন, ওরাই খাবার খাবার দাবার দিচ্ছেন, তো তারপরেও আর কি এক্সট্রা কিছু দিলে ওনারা ওনাদের মতন করে খেতে পারবেন।
তো আরিয়ানের বাবা প্রথম রমজানে কিছু কিনে দিয়েছিলেন, আর এর মধ্যে আর কি আর আসা হয় নাই। আমি তো এই প্রথমবার আসতেছি। তো কি অবস্থা দেখুন, এখানে উঠবো কিভাবে আমি এটাই ভাবতেছি। তো আরিয়ানও যেহেতু আজকে মোটামুটি একটু সুস্থ ছিল, সুস্থ বলতে ওর অসুস্থতাটা তো কমে নাই, তবে শরীরটা আর কি মোটামুটি ভালো ছিল, সেজন্য ওকেও নিয়ে এলাম সাথে।
যাও আমি আই আর আমার ঠেঙ্গো দড়ি লাইছে একদম, আস্তে আস্তে আইয়া উঠিম।
তো এই রমজান মাসে আসলে মন আসতে চাইলেও শরীর আসতে সায় দেয় না। অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে হয়। দেখুন এখনো উপর দিকে অনেকগুলো সিঁড়ি রয়েছে, আর নিচের দিক থেকে অলরেডি অনেকগুলো সিঁড়ি বেয়ে দেখুন প্রায় মধ্যভাগে আর কি উঠে এসেছি। তো আমি তো এমনিতেই নার্ভের পেশেন্ট, এমনিতেই আমার পায়ে ব্যথা, কোমর ব্যথা লেগেই থাকে। আর এখানে আসার পরে মানে সিঁড়িগুলো বেয়ে উঠতে উঠতে দেখা যায় বাড়িতে ফিরে আসার পর দুই তিন দিন আমার শরীরে ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এই যে আরিয়ানের দাদা, বয়স একশোর উপরে, তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিকভাবে উনি সবকটা রোজা আর কি রাখতে পারতেছেন। এটাই আসলে অনেক বড় একটা পাওয়া। তো বারান্দার মধ্যে বসে আছেন, আর আমি আর কি বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো ওনাদের আসলে ওই যে হুঁশ বুদ্ধি যেটা আর কি, মানে আমি যখন প্রথম এসেছি তখন আমার শ্বশুর বলতেছেন, তুমি কে, তোমাকে তো চিনতে পারলাম না, মানে এইরকম আর কি। কখন কখন খুব ভালোভাবে কথা বলবেন, সবাইকে চিনেন, সবার নামও জানেন, কিন্তু এই দেখা যাবে কিছুক্ষণ পরে আবার ওনার ছেলেকেও চিনতে পারবেন না। দুজনের অবস্থাই আর কি সেম। তারপরেও মানে ওনারা রোজা রাখেন। তো যাই হোক, আমি এখন একটু ছায়া খুঁজতেছি, ঘরের মধ্যে গরম লাগতেছে। গত কয়েকদিন থেকে রাতের বেলা বৃষ্টি হয়, তারপরেও দেখা যায় অনেকটা গরম পড়ে গেছে। তো এটা আসলে ওই দিনেরই ভিডিও ফুটেজ, যেদিন প্রথম বৃষ্টি হয়েছিল ওই দিনেরই ভিডিও ফুটেজ এগুলো। তো আমি আসলে শেয়ার করতে করতে আর কি একটু লেট করে শেয়ার করতেছি, যেহেতু গত দিন আরিয়ানের আপডেট দিতে গিয়ে এই ভিডিওগুলো শেয়ার করা হয় নাই। তো যাই হোক, তারপরে আমার শ্বশুরের বাড়ি থেকে নেমে এখন আমি দেবরের বাসার ওখানে চলে এসেছি। আমাদের গাড়ি আসবে, গাড়ি আসলে আমরা চলে যাব। আর এদিকে আমার যা, এই যে দেখুন টক পাতা লাগিয়েছে, এটা ছোটো মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই মজা। আমাদের সিলেটি ভাষায় আর কি আমরা এটাকে তুঙ্গা পাতা বলি। ছোটো মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে খুবই মজা লাগে।
তো আমার আবার টক দিয়ে ভাত খেতে একেবারে পছন্দ না, সেজন্য আমি আর নিচ্ছি না, না হলে আমি এখান থেকে কিছুটা পাতা তুলে নিতাম। আমি টক বা মিষ্টি দুইটা দিয়েই ভাত খেতে পারি না, এটাই হচ্ছে আমার একটা সমস্যা। তবে অনেকেই বলেন আর কি এটা অনেক মজা, খুবই ফেমাস একটা শাক বলতে পারেন। তো এই ভিউটা দেখুন এত সুন্দর, মানে আমার দেবরের ঘরের সামনে আর কি এখানে একটা ফাঁকা মাঠ আছে, জমি। তো জমিটাতে এত সুন্দর ঘাস উঠেছে। এটাই হচ্ছে আমার দেবরের বাড়ি, আর দেবরের বাড়ির ঠিক সামনেই ওই ফাঁকা জমিটা, কত ঘাস দেখুন। তো এখানে মনে হচ্ছে একটা গরুকে এক ঘন্টা ছেড়ে দিলে পেট ভরে যাবে, মানে এরকম ঘাস। আর ঘাসগুলো ক্যামেরা এত সুন্দর বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে চলে যাব। তো এখানে দেখুন আমি কিছু মাংসের কিমা নিয়েছি, আজকে কিছু কাবাব তৈরি করব। শিকে কাবাব নাকি আমি জানি না, আসলে এই কাবাবটা আমি খেয়েছিলাম সেজন্য এই রেসিপিটা আমার জানা আছে। আর নামটা কি আমার অতটাও জানা নেই, কাবাব শুনেছি, কি কাবাব আমি অতটাও জানি না। তো যাই হোক, আমি এখানে মাংসের কিমাটাকে সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর শেষের দিকে ওই যে আমার স্পেশাল মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু বেসন। ছেলের অসুস্থতার চিন্তায় গত কয়েকদিন, এমনকি আজকেও শুধু খিচুড়ি, তরমুজ আর শরবত দিয়ে ইফতার করা হয়েছে, এক্সট্রা কিছু অ্যারেঞ্জ করিনি। আর এটা হচ্ছে আজ থেকে পাঁচ দিন আগের মনে হয় ইফতারের ভিডিও, মানে যেদিন আরিয়ান অসুস্থ হয়েছিল প্রথম, তার আগের দিনের আর কি ইফতারের আয়োজন ছিল ওটা। আমি এখানে বিফ কাবাব করতেছি, আর সেই সাথে কিছু বিরিয়ানিও করব। তো ভিডিওগুলো করে রাখা ছিল, আপনাদের সাথে শেয়ার করতে করতে লেট হয়ে গেল। ভাবছিলাম এর মধ্যে শেয়ার করব, কিন্তু আরিয়ানের অসুস্থতার কারণে আর মানে গোড়ের ভিডিওগুলো শেয়ার করার মুডেও আমি ছিলাম না। তো এখানে দেখুন আমি নয়টা করেছি, কারণ আমাদের গড়ে দুজন, মানে ওয়াহিদা আর আরিয়ান দুজনই আর কি শুধু মুরগির মাংস ছাড়া আর কোনো ধরনের মাংস খায় না।
তো বাকি যেহেতু আমরা।
চারজন, সেই হিসাবে আর কি একটু অল্প করেই করতেছি। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। এখন সবকটা শেপ আমি একসাথে দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু প্যানটা অনেক বড় একসাথে দিয়ে দিলেই হয়ে যাবে। আর গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম আরিয়ানের ব্লাড রিপোর্টসগুলো দিব, তো ওটা আসলে পরে আমি অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই আজকে এখানে আমি স্ক্রিনের এক পাশে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আসলে ওর ব্লাডে অনেকটা সমস্যা আছে, আর লিভারেরও সমস্যা আছে, তবে বেশি না, আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটা না। তো রিপোর্টসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমি আসলে রিপোর্ট অত বেশি বুঝি না, রিপোর্ট নিয়ে তারপরে গুগলে ইউটিউবে সার্চ করে তারপরে আমাকে বুঝতে হয়।
তো এরকম আর কি। তো যাই হোক, এখনও যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও শেষের অংশটা কন্টিনিউ করুন। ছেলের অসুস্থতাটা নিয়ে আমি এত বেশি টেনশনে আছি, এত বেশি মানে মানসিকভাবে আর কি এতটা বিপর্যস্ত, মানে ডিপ্রেশনে চলে যাচ্ছে এরকম একটা অবস্থা। এদিকে আমি নিজেও যে অসুস্থ, তো আমার নিজের অসুস্থতার কথা আমি ভুলেই গেছি। কিছু আপুরা কমেন্ট করতেছেন যে আপু ব্লাড ইনফেকশনটা তেমন একটা ভালো অসুখ না। তো এটা আমিও জানি, তারপরেও মনকে সান্ত্বনা দেই যে আল্লাহ যা করবেন যেটা করবেন ভালোর জন্যই করবেন। আর আল্লাহ চাইলে আসলে অনেক বড় বড় অসুখও দেখা যায় বিনা ঔষধে সেরে যায়। তাই আমি সবার আগে আল্লাহর উপর বিশ্বাস করি, তবে ডাক্তার তো উসিলা মাত্র। তো যাই হোক, আপনারা শুধু দোয়া করবেন দূর থেকে, এটাই আমার চাওয়া। আর এখানে দেখুন আমি কিছু পেঁপের শরবত করেছিলাম। পেঁপের শরবতটা ঠান্ডা পানি দিয়ে করেছিলাম, দুধ আর পেঁপে আর কি একসাথে মিক্স করে কিছু ফ্রুটস অ্যাড করেছিলাম, ড্রাই ফ্রুটস। তো শরবতটা হয়ে গেছে। আর আমি আসলে রেসিপিটা শেয়ার করি নাই, ওই দিন একটু তাড়াহুড়ো ছিল, তাই শর্টকাটে আর কি করে নিয়েছিলাম। তো উপর থেকে আমি একটু আইস দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন পেঁপের জুসটা খুবই টেস্টি হয়, আমার গাছেরই পেঁপে ছিল, একেবারে ফ্রেশ পেঁপে।
খরচ কম।
আর এদিকে এই যে আমি বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানিটা আর কি একেবারে শেষ মুহূর্তে ঢাকনা ওপেন করলাম, একটু গরম গরম অবস্থায় আর কি সার্ভ করব। ইফতারের পাঁচ মিনিট আগে আমি সার্ভ করছিলাম, তাই একটু তাড়াহুড়ো করে সার্ভ করলাম। একটু কম করেই বিরিয়ানি করেছিলাম, কারণ দুইজন তো খাবে না, আর আমরা চারজনের জন্য আর কি। মন মেজাজ ভালো থাকলে আসলে ইফতারের সময় অনেক কিছু আয়োজন করতে ইচ্ছা করে। আমরা যারা মুসলিম মানে গৃহবধূ, দেখা যায় ইফতারের আয়োজনটা আমাদের এত আনন্দ দেয় যে আজকে ইফতারে কি করব না করব, এটা করব সেটা করব। তো ওই দিনই আমার লাস্ট মানে ইফতারের আয়োজন ছিল। একটু সুন্দরভাবে সবকিছু করেছিলাম, মনের মধ্যে আনন্দ ফুর্তি ছিল। কিন্তু যে যেদিন থেকে আরিয়ানের অসুস্থতাটা আর কি শুরু হলো, তারপর থেকে আজ অবধি একেবারে সিম্পল ভাবে কোনো মতে আর কি রোজাটা ভেঙ্গে কিছু একটা খেতে হয় ওইভাবেই আর কি করে যাচ্ছি। আর মনে হচ্ছে না, জানি না বাকি যে রোজাগুলো আছে সেগুলো কিভাবে কাটবে, কারণ মাথার মধ্যে সব সময় টেনশন থাকে যে কি হচ্ছে কি হবে, এই বিষয়গুলো ঘুরপাক করে। তো এই যে দেখুন আরিয়ান মানে বসেছে। আরিয়ান কখনো মাটন বা বিফ ওইসব খেতে চায় না, কিন্তু ওই দিন আরিয়ান খেতে চাইছিল, কিন্তু আমি ওকে খেতে দিইনি, কারণ অ্যালার্জির সমস্যা হবে। তো ওদেরকে আমি সিম্পল পোলাও করে দিয়েছিলাম দুজনকে, আর আমাদের জন্য আর কি মাংস দিয়ে করেছিলাম। তো আমি ভুলে গিয়েছিলাম ওটা আসলে আরিয়ান যেদিন প্রথম জ্বর এসেছিল তার পরের দিন, যেদিন আমরা যে হুজুরের বাসায় গিয়েছিলাম ওই দিন বিকালেরই আর কি এটা ভিডিও। আরিয়ান বিকালের দিকে সুস্থ হয়ে গিয়েছিল। তো যাই হোক, দশ দিনের ঔষধ ডাক্তার দিয়েছেন, দশ দিন ওই ঔষধগুলো খাওয়াবো, তারপরে দশ দিনের মাথায় আবারও ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলে নতুন করে টেস্ট করা হবে, তারপরে ডাক্তার যেটা বলবেন আর কি সেটাই করব। তো ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষায় আছি। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।